মেহেদী হাসান সবসময় দারুণ আত্মবিশ্বাসী, খেলার সময়ও আত্মবিশ্বাস ঠিকরে বের হয় তার কাছ থেকে। নিউজিল্যান্ডের বিপক্ষে নেপিয়ারের প্রথম ওয়ানডেতে হারের পরেও মিরাজ আত্মবিশ্বাসী। তিনি জানান, বাংলাদেশ এখনও সিরিজ জিততে পারে, পরের দুটি ম্যাচ জিতলেই তো সিরিজ জয়ের স্বাদ পাবে বাংলাদেশ। বলা যতটা সহজ, কাজ তার চেয়ে অনেক বেশি কঠিন। সিরিজ জয় অনেক পরের ব্যাপার, আগে তো নিউজিল্যান্ডের বিপক্ষে একটা ম্যাচ বাংলাদেশের তাদের মাটিতে জিততে হবে, তারপর না হয় সিরিজ নিয়ে ভাবা যাবে। তবে মিরাজ খুব সরল মনেই বললেন, একটি ম্যাচ হেরে গিয়েছি, আমাদের আরো দুটি ম্যাচ আছে, এই দুটি ম্যাচ জিতলে সিরিজ জিততে পারবো। সে কারণেই কালকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, এটি জিতলে আমরা আত্মবিশ্বাস ফিরে পাবো। প্রথম ম্যাচে বাংলাদেশের ব্যাটিং শুরুতেই চাপে পড়ে গিয়েছিল, ইনিংসের শুরুতেই দ্রুত উইকেট পড়তে শুরু করেছিল। এই ব্যাপারটা বড় সমস্যা মনে করেছেন মিরাজ। নিউজিল্যান্ডের কন্ডিশনে শুরুর দিকে উইকেট টিকিয়ে রাখার ওপরে এখন জোর দিচ্ছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। নিউজিল্যান্ডের কন্ডিশনে প্রথম দশ ওভার খুব গুরুত্বপূর্ণ, এই সময়টা যদি টিকে যায় রান অল্প হলেও সমস্যা নেই। প্রথম ম্যাচে আমরা প্রথম দশ ওভারে তেমন কিছুই করতে পারিনি, আমরা শুধু দ্রুত গতিতে উইকেটটাই হারিয়েছিলাম। এখন টপ অর্ডাররা যদি রান করে, প্রথম দশ ওভার দেখে খেললে আমাদের সুযোগ থাকবে ভালো করার। নিজে স্পিনার, প্রথম ম্যাচে উইকেট পেলেও কিউই ব্যাটসম্যানদের আতঙ্কে ফেলার মতো তেমন কিছু ছিল না মিরাজের বোলিংয়ে। অথচ এই খেলাটাই দেশের মাটিতে হলে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা হয়তো দশ বার ভাবতেন বাংলাদেশি স্পিনারদের বিপক্ষে শট খেলতে, রান করতে। এই পার্থক্যটা কেন? মিরাজ জানান, নিউজিল্যান্ডের মাটিতে কেন এখনো বাংলাদেশের স্পিনাররা ভালো করতে পারছে না? নিউজিল্যান্ডে স্পিনারদের ভূমিকাটাই বা আসলে কি? মিরাজ এর ব্যাখ্যাটা দিয়েছেন, দেশে খেললে স্পিনারদের ওপর নির্ভর হয়, বিদেশে পেসারদের ওপর। সাকিব ভাই থাকলে অবশ্য ভালো হতো, আত্মবিশ্বাসটা বেশি পেতাম। এখন এখানে আমাকে স্পিনারদের মূল ভূমিকাটা পালন করতে হচ্ছে। আমার মনে হয় এখানে স্পিনারদের যে রোল সেটি হচ্ছে পেসারদের সাহায্য করা। এখানে স্পিনাররা বেশি টার্ন পায় না, উইকেটের সহায়তাটাও কম। এখানে চেষ্টা করা যায় যতটা সম্ভব রান কম দেওয়া, রান চেক দিয়ে যাওয়া। এভাবে বোলিং করতে পারলে বোলাররা উইকেট পাবে। আমি মনে করি এখানে স্পিনারদের কাজ পেসারদের শুধুই সহায়তা করা। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।